কোথায় যাবে? কাহা জানা হ্যাঁ?
রাখি কালকে হচ্ছে রাখি পূর্ণিমা, আজকে হচ্ছে আঠারোই আগস্ট, কালকে হচ্ছে উনিশে আগস্ট। তো রাখির হচ্ছে বাজার করতে যাচ্ছি। আর হচ্ছে কি বাবা,
দেখো রাখির বাজার করতে যাবে বলে দেখো এইগুলো নিয়ে বসতে সাজুগুজু করতে, ভগবান। এইটা দিয়ে একটু আগে, এইটা দিয়ে একটু আগে চোখ ঠোঁট আঁকালো, কত কিছু।
একটু লিপস্টিক আর কাজল পরি, তাও তোমাদের দাদাভাইয়ের এত কথা, মুখে তো লোকের মতো তো ময়দা টয়দা কিছুই মাখি না, তারপরেও এরকমভাবে বলে। যাই হোক, আমি কিছু মনে করি না, এমনি ইয়ার্কি ঠাট্টা করে বলে। হ্যাঁ, আমি লাইফে একবার মুখে আটা ময়দা মেখেছিলাম আমার বিয়ের সময়, ওই ফার্স্ট ওই লাস্ট, আর কবে মাখবো না মাখবো সেটা আমার জানা নেই, কারণ কি আমি এরকম সিম্পলভাবে সাজতে বেশি ভালোবাসি, অত হাবজি গুবজি ভালো লাগে না। আজকে একদম পুরো ফাঁকা ফাঁকা লাগছে, কারণ কি আমি, তোমাদের দাদাভাই আর হচ্ছে ভাগ্নি যাচ্ছি, মানে আমরা তিনজন যাচ্ছি না, বড়দা আছে আর ছোটদা তো বাড়িতে গেছে, সেই ব্লগটাও তোমরা অনেক তাড়াতাড়ি দেখতে পাবে। আর এখন তিনজন আমরা যাচ্ছি বাজারে। তোমাদের দাদাভাইকে বারবার বলছিলাম যে ছোটদা নেই, পুরো ফাঁকা ফাঁকা লাগছে, ভালো লাগছে না, এই কথাটা বারবার বলছিলাম। হ্যাঁ সত্যি তাই, বড্ড ফাঁকা ফাঁকা লাগছে আমাদের। আজকে বেশ অনেকটা হাঁটতে হাঁটতে এসে তারপর আমরা অটো পেয়েছি। দেখো বাজারে চলে এসেছি, আমাদের কিন্তু সবজি নেওয়া হয়ে গেছে। এখন এইখানে হচ্ছে বিল করব, তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। যেহেতু রাখির বাজার করতে এসেছি, আর এখানে তো ধরো রাখি পাবো কি না সঠিক জানি না, কারণ কি আগের বছর দাদারাই রাখি নিয়ে এসেছিলো, তো এখন কি পাবো কি না পাবো সঠিক জানি না। চলো ক্যামেরার সামনে আসলে মানে সব কটা চুল ঠিক করে বাবু। ফার্স্টে আমরা যে দোকানটায় ঢুকেছিলাম, এই দোকান থেকে অনেক কিছু নেওয়া হয়। শ্রাবণ মাসের ফার্স্ট সোমবারে যখন এসেছিলাম এখান থেকে চুড়ি পরেছিলাম। তো এই দোকানটা না অনেকটাই বড়। আর এখানে যখন আমরা রাখির জন্য আসলাম তখন ওনারা ডাইরেক্ট বললো যে এখানে পাওয়া যাবে না, হিন্দু দোকানে পাওয়া যাবে। আর সত্যি কথা বলতে কি বলতো, কেরালাতে বেশিরভাগ হচ্ছে মুসলিম লোক, তো এটা যেহেতু আমাদের হিন্দুদের উৎসব সেজন্য ওনারা একটা দোকানের ঠিকানা দিল, সেটা হচ্ছে তোমাদের দাদাভাই চেনে। এখন আমরা সেই জায়গায়ই যাচ্ছি। আর হচ্ছে এখানে না এইসব জিনিসের হয়তো অনেক কম চল, আমাদের ওদিকে যেরকমটা দেখা যায় অতটা এদিকে না। কিন্তু কি বলতো, আমরা তো বাঙালি, আমাদের তো প্রত্যেকটা উৎসব করতেই হবে, যেহেতু এটা রাখি বন্ধন, আমাদের তো দাদা ভাইদের তো পরাতেই হবে রাখি। তারপর চলো।
তোমার তো অনেক কিছু লাগে, কিন্তু এখানে তো পাওয়া যায় না ওইগুলো। তোমার তালের বড়া দিতে হবে, তারপর কত কিছু তোমার দিতে হবে, সেগুলো তো এখানে পাওয়া যায় না। আমি স্বপ্ন দেখছি আজকে তাল পাইছি, কিন্তু একদম হালকা জানিস। রাখি এখানে আছে মনে হচ্ছে নাকি?
हमारा पास में राखी है, वो दूसरा नहीं है,
दूसरा नहीं है, ऐसा नहीं, ऐसे सिस्टम का
ये सब सिस्टम नहीं है हमारा। हम इसको राखी का है, वो पाँच रुपया है, पीस को पाँच रुपया।
এইটা নিয়ে যাবো নাকি? এত পাঁচ টাকা
না, ওইগুলো ওইগুলো ঘরে ই করতে হবে।
এই মামা তোর হাত দিয়ে তো পয়সা রাখি
না।
কিনবি পয়সা
എന്തിനാ വീഡിയോ എടുക്കുന്നത്?
ওই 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 দোকানটায় দেখবো, যদি না হয় এখান থেকে নিয়ে যাবো।
হ্যাঁ? എന്തിനാ വീഡിയോ എടുക്കുന്നത്?
কোন দোকানে?
ওই আরেকটা সাজুগুজুর দোকান তো আমি পুরো খারাপ লাগে দেখে।
এর দোকানে অনেক দিন আগে একবার আমি এসেছিলাম, আমাদের হচ্ছে বিশ্বকর্মা পুজো করার সময় ঠাকুর নিতে। আর এসে দেখি আজকে তো অনেক গোপাল ঠাকুর দেখলাম, ভীষণ ভালো লাগলো দেখে। আর এটা হচ্ছে যেহেতু হিন্দু দোকান, দেখো কত দেবদেবতার ছবি। আর এটা হচ্ছে একটা রাক্ষস ছিল। আর এখানে একটা কাঁসার থালা দেখছিলাম, এটার দাম তো ওয়েট করে হবে, কিন্তু এখানে তো সব কিছুরই দাম অনেকটাই বেশি চাই। তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করতে বললাম, আড়াইশো টাকা দাম বললো ওইটুকু একটা থালা। যদি পারি বাড়িতে গিয়ে মায়াপুর যখন যাব তখন ওখান থেকে নেব, ভগবান সামর্থ্য দিক, আস্তে আস্তে ভগবানের সমস্ত কিছুই করব। আর এখানে একটা আমি প্রদীপ পেয়েছিলাম আরতি করার, সেটা দিয়ে একটু আরতি করে করে তোমাদের দাদাভাই আর হচ্ছে ভাগ্নেকে দেখাচ্ছিলাম। চলো এখান থেকে আমাদের নেওয়া হয়ে গেছে মোটামুটি সব কিছু।
আমার দিকে আমার দিকেও
ये केला का राखी है।
আমাদের ওদিকে কত সুন্দর সুন্দর রাখি পাওয়া যায়। আর এই দেখো এইখানে এই হচ্ছে রাখি, ঠিক আছে? তাও আবার পাঁচ টাকা করে পিস। কটা নেবো?
চারটা নিবা তো?
হ্যাঁ চারটে, চারটে। একই কালারের দেখ, আলাদা আলাদা কালারও নয়,
കച്ചവടം അത്ര പ്രയാസമാവും തോന്നുന്നു.
মানে সব একই রকমের কালার, যে আলাদা আলাদা কালার থাকবে তাও নয়, একই কালার। অরেঞ্জ আর ব্লু আর গ্রিন, অরেঞ্জ ব্লু গ্রিনের কম্বিনেশনের রাখি। এই রাখিগুলো আমি বাড়িই তো বানাতে পারতাম।
ওইদিকে কিন্তু রাখি সব কিছু নেওয়া হয়ে গেছে। এখন এসেছিলাম দাদার জন্য একটা জামা নেওয়ার জন্য। আর এদিকে হচ্ছে এই দোকানটায় এসে এই শার্টটা ফার্স্টে আমার পছন্দ হয়েছে, এই কালারটা বেশ ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে কি বলো তো, আমার হালকা কালারগুলো বেশি ভালো লাগে। এখানে আর একটা দেখলাম এই কালারটা, এই কালারটাও বেশ ভালো লাগছিলো, কিন্তু ওই কালারটা বেশি ভালো লেগেছে। লোকে বলে না যে প্রথমে যেটা ভালো লাগে সেটাই ভালো হয়, পরে তুমি যত যতই দেখো না কেন অতটা মনের মতো হয় না। এই কালারটাই বেশি ভালো লেগেছে, তোমাদের দাদাভাইয়েরও খুব পছন্দ হয়েছে, তার জন্য ভাবলাম যে আচ্ছা ঠিক আছে চলো এই কালারটাই নিই। তারপর এদিকে হচ্ছে বিল করার জন্য এসেছি।
এখান থেকে বিল করব, তারপর চলে যাব হচ্ছে আমরা ডিনারের জন্য। দেখো আমাদের কলকাতায় হলে পরে অনেকটাই কিন্তু বার্গেনিং করতে পারি, কিন্তু এখানে এসে আমি যতটা সম্ভব পারি চেষ্টা করি, কিন্তু কি বলতো সব জায়গায় কিন্তু দাম দর করা যায় না।
আমরা এখন এসেছি ডিনারের জন্য ধাবায়। এই যে এই পাশে দেখো ভাগনা বসে আছে, এই পাশে তোমাদের দাদা ভাই। হাই বলো, হাই হাই বল। আমাদের খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে, এখনো আসেনি। আমরা তো শপিং করছিলাম।
আগের বার একবার ধাবায় এসে ওয়েটার হয়েছিলাম, আজকে ওরকম হয়ে গেছি। প্লেট গ্লাস কিন্তু অনেকক্ষণ আগেই দিয়ে গেছিলো। আমরা একটু সেলফি তুলছিলাম আর একটা রিলস করেছি এখানে বসে পড়ে, সেটা হয়তো এখন আমার ইনস্টাগ্রামে আপলোড হয়ে আছে। আর এদিকে দেখো রাইস চলে এসেছে, এখন সবাইকে থালায় থালায় তুলে দেবো। আর তোমরা তো অনেকেই জেনে থাকবে যে ধাবায় আসলে ফেমাস যে খাবারটা হয় ওটাই আমরা খাই, আমার ভীষণ ভালো লাগে। আর সত্যি কথা বলতে আজকে আমার একদম খাবার ইচ্ছা ছিল না, তোমাদের দাদাভাই জোর করার জন্য আমি এসেছি, কারণ কি এখানে আসার আগে ও ম্যাগি নিয়ে এসেছিলো, সেটা বানিয়ে আমরা দুজন মিলেই খেয়েছি। আমি বেশিটা খেয়েছিলাম, ও অল্প একটু খেয়েছিল, আর এখন অতটাও খিদে নেই। তো যাই বলো আর তাই বলো, এখানকার খাবারগুলো অনেক ভালো হয়। এর আগেও তোমাদের অনেকবার বলেছি, আবারও বললাম। আমি সবাইকে প্লেটে প্লেটে ভাত তুলে দিচ্ছিলাম। এদিকে দেখো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করবো। তার আগে কিন্তু আমি ক্যামেরাম্যানকে ক্যামেরাটা দিয়ে দিয়েছিলাম যে তুই কিন্তু একটু ধরে রাখবি ক্যামেরাটা যতক্ষণ না আমি একটু খাচ্ছি আর আমার ভিউয়ার্সদেরকে একটু রিভিউ দিচ্ছি, ততক্ষণ তুই ক্যামেরাটা ধরে রাখ। চলো আমরা খাওয়া দাওয়া করি, তোমরা ততক্ষণ আমার পেজটিকে ফলো করে দাও। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও। কালকে আবার তো রাখি আছে, সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। আর ভিডিওটা কিন্তু তোমরা রাখির দিনই আপলোড পাবে, আর রাখির ভিডিওটা হয়তো পরের দিন পাবে, কারণ কি ভিডিও অলরেডি গ্যালারিতে আমার অনেক আছে, কিন্তু এডিট করার সময় পাচ্ছি না, কাজের অনেক চাপ। অনেকেই বলে যে দুজন মানুষের আবার দুজন মানুষের সংসার আবার কিসের কাজের চাপ, অনেকটাই কাজের চাপ থাকে। আরও টিউশন করি, তোমরা তো অনেকেই জেনে থাকবে। চলো তোমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, আর আমার পেজটি ফলো করে দিও। তোমরা চাইলে আমার ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে পারো, আমি লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তার আগে চলো আমার বরটাকে একটু খাইয়ে দিই, একবার তুলতে গিয়ে দেখো দু তিনবার হয়ে গেল। যাই হোক চলো টাটা, বাই।